আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ঢাকাতে, আর আমাদের সাথে আছে দেখতে পাচ্ছেন, আর আমাদের ইব্রাহিম ভাই আমার সাথে আছে। এই যে।
এখন বাজে রাত প্রায় 3টা। আমরা এখন যমুনা সেতুর উপর দিয়ে যাচ্ছি ঢাকা। আর ঢাকাতে যাওয়ার প্রথমেই আমরা নেমে গেলাম সংসদ ভবনের সামনে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম জাতীয় সংসদ ভবনের সামনে, আজ শুক্রবার। আর দেখতে পাচ্ছেন আমাদের সাথে আছে ইব্রাহিম ভাই। আর এই দেখেন আমাদের ড্রাইভার আমার গাড়িতে পানি দিচ্ছে, আমার ড্রাইভার আমার গাড়িতে পানি দিচ্ছে। আমরা এখন এই সংসদ ভবন এলাকাটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতেই থাকেন, সঙ্গে থাকেন।
এখন বাজে ভোর 5টা। আমরা ভোর 5টার দিকেই সংসদের সামনে আমরা নেমে গেলাম। নেমে যাওয়ার পরে এখানে আমরা একটু ছবি তোলাতুলি করলাম, কিন্তু দুঃখের বিষয় এখানে নামাটা আমাদের ঠিক হয়নি। এখানে নামার সাথে সাথেই কিন্তু আমাদের এখানে প্রায় কয়েকটা পুলিশ চলে এসেছে। তারা বলল যে এখানে ছবি তোলা ঠিক হবে না। এজন্য আমরা ভোর 5টার দিকে আবারও আমরা ব্যাক করে চলে গেলাম আমাদের গন্তব্য স্থানে। আমরা এখন যাব নারায়ণগঞ্জে আমাদের নিজস্ব গাড়ি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।